ইতিমধ্যে কিন্তু অনেকের প্রচুর কাপড় চোপড় কেনা হয়ে গেছে, কিন্তু তারপরও এখনও কেনাকাটা চলছে। বিয়ের সময় এত টাকা পয়সা খরচ হয়, শুধুমাত্র বিয়ের সময় বোঝা যায়। আজকের দিন নিয়ে প্রায় ছয় সাত দিন আমরা এই আগরতলা শহরে ঘুরে বেড়াচ্ছি, এটা কেনার জন্য ওইটা কেনার জন্য, কিন্তু তারপরও কিন্তু কেনা এখনও সারা হয়নি। ইনি জিমিদা, সুজতমার বড় বোনের জামাই, অর্থাৎ আমাদের সকলের বড়দাবাই। আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে আমাদের, কারণ আগামীকাল খুবই সকালবেলা আমাদের যেতে হবে ডুম্বুর আমাদের Pre-Wedding শুটিংয়ের জন্য। আসার পথে উদয়পুর থেকে কিছু খাওয়ার জিনিস নিয়েছিলাম, আর এটা হচ্ছে কোনো একটা বাজার গন্ডাছড়ার। আর এখান থেকে সুজতমার ভাই বেশ কিছু ফ্রুট আর আরও কয়েকটা খাওয়ার জিনিস নিয়ে নিল, কারণ আর একটু পরেই ডুম্বুর। আমি একটুখানি নেমে ঘুরে নেই, আর এদিকে আমার বান্ধবী মানে আমার ওয়াইফ মেকআপটা গাড়িতে শুরু করে দেয়। The most beautiful place in Tripura. ডুম্বুরে pre ওয়েডিংয়ের shooting করাটা ছিল শুধু তোমার ড্রিম, তো আজকে এই জন্যই আমরা এখানে এসে গেছি। এখানে এন্ট্রি নিতে মাত্র থার্টি রুপি বা তিরিশ টাকা লাগে। বাড়ি থেকে এত দূর, কিন্তু জায়গা খুবই সুন্দর।
Tama.
সে কিন্তু ক্যামেরা পার্সন না, শুধু তোমার ভাই। আমাদের পার্সোনাল ক্যামেরা নিয়ে তার দৌড়াদৌড়ি আর শেষ হলো না। ও আর বিমান এর আগের জন্মে তারা হনুমানের বন্ধু ছিল। নারিকেল দ্বীপ থেকে অন্য একটি দ্বীপে চলে আসি, আর এখানে এসে কিন্তু আমরা আমাদের ড্রেসও চেঞ্জ করে নেই।
আজকের দিনে পৌষ সংক্রান্তি, আমরা দুইজন বের হয়েছি আজকে আমাদের Pre-Wedding এর জন্য, মানে Pre-Wedding ফটোশুটের জন্য।
আমাদের Pre-Wedding.
ফটোশুট শেষ করে আমরা কিছুটা ঘুরে নেই, কারণ আজকে হচ্ছে আমাদের এই নয় বছরের শেষ ডেট, কারণ কিছুদিন পরেই আমরা একে অপরের হাজব্যান্ড ওয়াইফ হয়ে যাব।